তাহলে চার বছরের বাজেট পনেরো বছরে বিদেশে পাচার করে বেগম পাড়া গড়ে তোলা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, অর্থনীতি ধ্বংস, ভোটের অধিকার ধ্বংস, গণতন্ত্র ধ্বংস। আর সুপ্রিম কোর্টের বিচারপতি এজলাসে বসে বলে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। বন্ধুরা আমার, বাংলাদেশকে আজ কোথায় নিয়ে যাওয়া হয়েছে? বিচার ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে ধ্বংস করা হয়েছে, গুণগত মান নাই, বিষয়বস্তুর বিপর্যয় ঘটেছে, কারিকুলাম ধ্বংস করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হয়েছে। বাবা মেয়ের বন্দনা ছাড়া আমাদের প্রজন্মের শিকার কোনো জায়গা নয়। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে আমাদের জাতি সত্তাকে ধ্বংস করা হচ্ছে। একটি জাতিকে যদি ধ্বংস করতে হয়, দুটি জিনিস ধ্বংস করতে হবে। এক হলো তার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড ভেঙে দেওয়া। দ্বিতীয় হচ্ছে সেই দেশের প্রজন্ম, নতুন যুব সমাজকে বিভ্রান্ত করা, নৈতিকভাবে বিপর্যস্ত করে দেওয়া। এই দুই শক্তি যদি শেষ হয়, সেই দেশটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়। মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশের আধিপত্যবাদ কায়েম করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। বাংলার জনগণ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের জনগণ সেটা গ্রহণ করে নাই। পনেরো বছর বিরোধী থেকে আন্দোলন তৈরি করেছি আমরা। সেই গণরোষের মাঝে একটি কোটা আন্দোলনের নামে ছাত্ররা মাঠে নেমেছিল, পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তর হয়েছে। আমাদের ছাত্র যুব সমাজের ডাকে সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়েছিল, বুকের ভিতর অনেক জন বুকের উপর গুলি কর, গুলি করার আহ্বান জানিয়ে তারা যেই উত্তেজনা অনুপ্রেরণা তৈরি করেছিল, সেই পথ ধরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের হাজারের অধিক তরুণ জীবন দিয়েছে, কিন্তু তারা ফেসিবাদ বৈষম্যকে মেনে নেয় নাই। যার ফলশ্রুতিতে পাঁচ তারিখ একটি গণবিপ্লব হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এই বিপ্লবের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, আপনারা জানেন।
এই সরকার জনগণের আন্দোলনের ফলশ্রুতি নির্বাচনের মাধ্যমে আসে না, কথা সত্যি, কিন্তু জনতার আকাঙ্ক্ষার মাধ্যমে সরকার ক্ষমতায় আসাতে আজকে জনগণ এই সরকারের কাছে অনেক কিছু প্রত্যাশা করে। সুতরাং সরকারকে জনাকাঙ্ক্ষার বিপরীত অবস্থান নিলে বাংলাদেশ আবার অন্ধকারের দিকে চলে যাবে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসন সব সময় খেয়াল রাখতে হবে দুটো জিনিস। একটা হলো, যারা প্রশাসন চালাচ্ছেন আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা দলীয় কর্মী নয়। দ্বিতীয় হচ্ছে, এই সরকার কোনো রাজনৈতিক দলের নয়। কোন রাজনৈতিক দলের স্বার্থ সিদ্ধির জন্য চেয়ারে বসে যদি ছড়ি ঘোরাতে চান তাহলে আপনারা ভুল করবেন, বোকার স্বর্গে বসবাস করছেন। সুতরাং এই আন্দোলন বিপ্লব সংগ্রামের পিছনে আমাদের কর্মী নেতা, বাংলাদেশের জনগণ, সর্বশ্রেণীর মানুষের রক্ত এবং ঘাম আছে। সেই জন্য হিসাব করে চলতে হবে। আইনের বাইরে দলীয় এজেন্ডা নিয়ে যদি কেউ কাজ করেন, জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। প্রশাসনের চেয়ারে বসে ফেসিবাদ বৈষম্য করবেন, আমরা নিশ্চুপ থাকবে না। হাজার হাজার জনগণ আসে নাই, আমাদের কর্মীরাই আজকে হাজির হয়েছে। যদি জনতাকে ডাক দেওয়া হয় তাহলে জনগণের বৈষম্য মুক্ত মাদারীপুর গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ হবে আবার। প্রিয় বন্ধুরা আমার, কথা আমি শেষ করতে চাই। বাংলাদেশ একটি নতুন স্বপ্ন নিয়ে এগোচ্ছে। সেই স্বপ্ন হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। সেই স্বপ্ন হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন। সেই স্বপ্ন হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বপ্ন। সেই স্বপ্ন হচ্ছে ছাত্র জনতার মিছিলে পাঁচই আগস্টের স্লোগান, জুলাইয়ের স্লোগান, রক্তাক্ত রাজপথের slogan, we want justice, we want justice. আমরা ন্যায় বিচার চাই। বাংলাদেশে কি ন্যায় বিচার কায়েম হয়েছে?
বাংলাদেশ কি বৈষম্য মুক্ত হয়েছে? লুটতরাজ চাঁদাবাজি বন্ধ হয়েছে? দখলদারিত্ব কি বন্ধ হয়েছে? ইনশাআল্লাহ যে তরুণ সমাজ রক্ত দিয়ে বিপ্লবের মাধ্যমে নতুন স্বাধীনতা এনেছে, সেই তরুণ সমাজ জামাত ইসলামের নেতৃত্বে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমি কথা শেষ দিকে বলতে চাই, জামাত ইসলামী আজ বাংলাদেশে নিছক একটি রাজনৈতিক দল নয়, জামাত ইসলামী হচ্ছে জনতার ঐক্যবদ্ধ শক্তির একটি দল, একটি জনমুখী দল, কল্যাণমুখী দল, দেশপ্রেমিক দল। বাংলাদেশের রাজনীতিতে সিদ্ধান্ত গ্রহণকারী একটি শক্তির নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী হলো সেই মতাদর্শ নিয়ে আজ আপনাদেরকে আহ্বান জানাই, যে মতাদর্শের আহ্বান জানিয়েছিলেন আমাদের প্রিয় নবী মক্কার অলিতে গলিতে মদিনায় আরব বিশ্বে, সেই হলো ইসলামের সুমহান বাণী। ইসলামের সুমহান বাণীর মধ্যে রয়েছে মানবতার কল্যাণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ এবং মুক্তি। এই জন্য আল্লাহ রাসূল যেমনি ভাবে জাহেলিয়াতকে মুক্ত করে সেই আরব জাতি অসভ্য জাতিকে সভ্য জাতিতে রূপান্তর করেছিল, অন্ধকার থেকে মানুষকে আলোর পথ দেখিয়েছিল, আজকে নব্য জাহেলিয়াতের যুগে জামাত ইসলামী বাংলাদেশকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে সংস্কার। গত সরকার যে আবর্জনা রেখে গেছে, রাষ্ট্রের মৌলিক সংস্কারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই জন্য আমরা দাবি জানিয়েছি নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতির প্রবর্তন। এই সংখ্যানুপাতিক প্রবর্তন যদি হয়, তাহলে এখানে দলীয় নমিনেশন বিক্রি, দুর্নীতি করার সুযোগ থাকবে না। দলের যে ভোটের পার্সেন্টেজ হবে সেটার ভিত্তিতে এমপি নির্ধারিত হবে। এর মাধ্যমে জনগণের রায়ের প্রতিফলন ঘটবে অধিকাংশ জনগোষ্ঠী। কোন দল পঞ্চাশ পার্সেন্টের উপরে বেশি ভোট পাওয়া ছাড়া ক্ষমতায় আসতে পারবে না।
এই আনুপাতিক হার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে দেশের জনগণ একটি গণতান্ত্রিক সরকার পাবে, সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থার বিকাশ ঘটবে, ফ্যাসিবাদ চিরমূলে নির্মূল হবে চিরতরে। আর এখানে আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তাহলে দলের পক্ষ থেকে দক্ষ যোগ্য লোকদেরকে এমপি নির্বাচিত করা হলে একটি মানসম্পন্ন সমৃদ্ধ দক্ষ লোকের পার্লামেন্ট হবে, যেটা দেশের জন্য কল্যাণকর হবে, দেশ এগিয়ে যাবে। তাই আসুন আমরা আজকে সেই পদ্ধতি প্রবর্তনের দাবি জানাচ্ছি সরকারের কাছে। আরো প্রয়োজনীয় সরকার সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করছে দাবি জানাচ্ছি। অনেকেই বলে সংস্কার নয় নির্বাচন, আমরা বলতে চাই সংস্কার হলো নির্বাচনের প্রথম ধাপ। প্রথম সিঁড়ি অতিক্রম না করে ছাদে উঠতে গেলে হাত পা ভেঙে পড়বেন। জামাতের এই বক্তব্য আজ জাতি স্বাগত জানাচ্ছে, এই জন্য আবার কারো কারো গায়ে লাগে। লাগে কেন লাগে? আমরা তো বলি নাই ওই দল দুর্নীতি করে, আমরা তো বলি নাই ওই দল চাঁদাবাজি করে, আমরা তো বলি নাই ওই দল দখলদারিত্ব করে। আমরা বলেছি বাংলাদেশের জনগণ চাঁদাবাজি, দখলদারিত্ব, দুর্নীতি দেখতে চায় না। তাহলে আপনার গায়ে লাগে কেন? প্রবাদ আছে, ঠাকুর এরে কেড়ে তো আমি কলা খাই না। তিনি চুপে চুপে কলা খান, দেখে ফেললে ডাক দিলে বলে যে না না না, ঠাকুর ওরে কেড়ে আমি কলা খাই না। আবার সংস্কার চায়, কিন্তু নির্বাচনে দ্রুত দিয়ে ক্ষমতা দখল করতে চায়। তার মানে বিচার মানে তালগাছ আমার। এই কাহিনী কি আর চলবে? আওয়ামী বয়ান বাংলাদেশে চলবে? ফ্যাসিবাদের পুনরুত্থান বাংলাদেশে হতে দেবেন? তাহলে আসুন জামাত ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয় বাংলার ঘরে ঘরে মাদারীপুরের প্রতিটি মানুষের কাছে ন্যায় ইনসাফের বাণী, ইসলামের বাণী পৌঁছিয়ে দেন, সংগঠনকে শক্তিশালী করেন, নিজেদের যোগ্যতা বাড়ান, আমল আখলাকে উন্নত করেন, সংগঠনের জন্য ত্যাগ স্বীকার করে পরিশ্রম করে মাদারীপুরের মাটিতে ইসলামী আন্দোলন জামাত ইসলামের দুর্বৃত্ত গাড়িতে পরিণত করুন। সেইভাবে যদি আমরা এগিয়ে যাই ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে সক্ষম হবে। সবাইকে সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী।